কেমন করে ঘুরছে মানুষ যুগ যুগান্তরের ঘূর্ণিপাকে, এ যেন সুদর্শন চক্র ছেড়ে দেওয়া হয়েছে, আর সেই সুদর্শন চক্রের টানে মানুষ ছুটে চলেছে। অযোধ্যায় রাম মন্দির নির্মাণ কি একেবারে বিজেপির পক্ষে সুদর্শন চক্র হয়ে গেল? আজ দেখা গেল নিউ ফারাক্কা স্টেশনে, অমৃত ভারত স্টেশনে একটা পুরো আস্ত ট্রেনের যাত্রী যারা নিউ ফারাক্কা স্টেশনে অপেক্ষা করছেন অযোধ্যা অভিমুখে প্রভু রামলালার দর্শনের জন্য যাওয়ার জন্য, ওনারা সেখানে বসে অপেক্ষা করছেন। কি নেই সেখানে, খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা থেকে শুরু করে, তিলক থেকে শুরু করে, চন্দন থেকে শুরু করে, কণ্ঠিমালা থেকে শুরু করে প্রত্যেক জিনিস দিয়ে সেই রাম ভক্তদের বরণ করে নেওয়া হচ্ছে আস্থা স্পেশাল ট্রেনের পক্ষ থেকে। প্রবাদে আছে, जो রাম কা নেই ও কিসি কাম কা নেই। অযোধ্যা যাওয়ার জন্য পুরুষোত্তম শ্রী শ্রী রামলালা প্রভুর দর্শনের জন্য এক ও দুই নং প্ল্যাটফর্মের মধ্যেখানে দেখা গেল সেই অভিনব ব্যবস্থার আয়োজন। ভক্তদের ট্রেনে ওঠার পূর্বেই পরিচয়পত্র অর্থাৎ আইডি কার্ড, তিলক, মালা দিয়ে বরণ করে নেওয়া হল। বরণের পূর্বে দেখা গেল রামলালার মূর্তিতে পুরোহিতকে পুজো করতে। জয় শ্রীরাম ধ্বনিতে মুখর হয়ে উঠল গোটা নিউ ফারাক্কা অমৃত ভারত স্টেশন চত্বর। প্রভু রামলালার দর্শন প্রার্থী এক ভক্তমাতা জানালেন, আজকে ওনারা উঠছেন এবং প্রাণ ভরে মন ভরে প্রভুকে দর্শন করবেন। দর্শন করার পর তিনি প্রভুর কাছে সকলের জন্য মঙ্গল কামনা করবেন। এই যেন শ্রীনন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা বসুধৈব কুটুম্বকমের কামনা, এই পৃথিবীর সকলেই আমার আত্মীয়। পাশাপাশি তিনি এও জানালেন যে আমাদের প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী যদি নরেন্দ্র মোদী না হতো, তাহলে হয়তো আজকে আমাদের এই পাঁচশো বছর ধরে যে সংগ্রাম, প্রভু রামলালাকে নিজের দেশে প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেই সংগ্রাম কখনোই সফল হতো না। সঙ্গে সঙ্গেই স্লোগান উঠল, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
যাত্রীরা আজকে যাচ্ছে অযোধ্যায়, এই পরিকল্পনাটা কিভাবে নেওয়া হয়েছে এবং কোথা কে মানে মুর্শিদাবাদের কোথা কোথা থেকে যাচ্ছেন?
আমরা সাংগঠনিক মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ লোকসভার পক্ষ থেকে দুশো ছাব্বিশ জন লোক নিয়ে আজকে শ্রী রাম ভক্তের সাথে করে আমরা শ্রী রামচন্দ্রের মন্দির, যে মন্দির নরেন্দ্র মোদীর স্বপ্ন ছিল এবং তার সাথে সাথে আমরা পাঁচশো বছর ধরে যে মন্দিরের অপেক্ষা করছিলাম, সেই মন্দির দর্শনে আমরা আস্থা স্পেশালে কিছু রাম ভক্তকে নিয়ে আমরা সেই মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
কোন কোন এলাকার বাসিন্দারা যাচ্ছেন রাম মন্দিরে?
আপনারা জানেন সাংগঠনিক মুর্শিদাবাদ জেলা সংখ্যালঘু অধ্যুষিত জেলা। আমাদের বিভিন্ন মণ্ডল থেকে টোটাল আমাদের জেলাতে ছত্রিশটা মণ্ডল আছে, সেই মণ্ডল থেকেই বিভিন্ন লোকজন তারা এসেছে, রামভক্ত, তারা রামলালার দর্শনে যাচ্ছেন।
ওখান থেকে আপনারা কোথায় এসেছেন এবং কোথা থেকে ট্রেনটা ধরছেন?
আমরা মুর্শিদাবাদ জেলা থেকে এসেছি, আমরা ট্রেন ধরবো ফারাক্কা থেকে এবং আগামীকাল আমরা অযোধ্যা রাম মন্দিরে গিয়ে ওখানে প্রবেশ করব।
কদিনের যাত্রা সফর আপনাদের?
আমাদের টোটাল তিন দিনের যাত্রা। এই যাত্রায় ওখানে আমরা একদিন থাকবো এবং ট্রেনে আমরা দুদিন থাকবো।
আজকে কখন রওনা হচ্ছেন?
আমাদের ট্রেন এখানে ফারাক্কায় রাত এগারোটায় আসবে। আমাদের এখান থেকে সম্ভবত কিছুক্ষণ তার কিছুক্ষণের মধ্যে যাত্রীদের আমরা তাদের সঠিক জায়গায় সঠিক স্থানে আমরা পৌঁছে দিয়ে তাদের সবাইকে সিট এবং খাওয়ার ব্যবস্থা পর্যাপ্ত করে দেওয়ার পর আমরা এই আস্থা স্পেশাল এখান থেকে ছাড়ব।
এটা কি অনলি ফর স্পেশাল ট্রেন অযোধ্যার জন্যই?
এটা শুধুমাত্র অযোধ্যায় যায় রাম ভক্তদের জন্য ছাড়া হয়েছে আস্থা স্পেশাল। এইটা গোটা দেশব্যাপী চলছে। তার সাথে সাথে আমাদের মুর্শিদাবাদ সাংগঠনিক জেলাতেও এটা আমাদের প্রথম আস্থা স্পেশাল আমরা পেয়েছি। এই আস্থা স্পেশালে আমরা দুশো ছাব্বিশ জন মুর্শিদাবাদ জেলা থেকে রাম ভক্তকে নিয়ে আমরা সেই রাম মন্দির রামলালার দর্শনে যাচ্ছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম প্রসেনজিৎ হালদার, আমি সাংগঠনিক মুর্শিদাবাদ জেলার যুব সভাপতি।
সকলে মিলে আর কি, আমাদের বাড়ি হচ্ছে গ্রাম কল্যাণপুর, আদি পোস্ট। এখানকার সমস্ত ব্যক্তি আর কি, আমরা মোট উনিশ জন মিলে আজকে রামলালা দর্শনে বেরিয়েছি। আমরা বেরিয়েছি ওখান থেকে দুপুরবেলা ভাত টাত খাওয়ার পরে ওখান থেকে এসেছি রামপুরহাট, রামপুরহাট থেকে এই ফারাক্কা এসে এখানে গ্যাদারিং, মানে সমস্ত মানুষ আর কি একসঙ্গে গ্যাদার হয়েছে এক জায়গায়। এখান থেকে আমরা ট্রেন ধরে রামলালার কাছে যাব। আমাদের সকলেরই মনের ইচ্ছা হচ্ছে আমরা রামলালাকে মন ভরে দেখব, সেখানে থাকবো, হ্যাঁ, আমাদের মনে যা বাসনা আছে সবকিছু আমরা তাকে জানাবো, জানিয়ে সকলের মঙ্গল কামনা, সকলের শুভ কামনা, তরফ থেকে শুভকামনা তার কাছে যে প্রার্থনা করে জানাবো। জানানোর পরে আমরা আবার সেখান থেকে আমরা নির্দিষ্ট জায়গায় আবার গন্তব্যস্থলে ফিরে আসব।
এই যে আজকে যেতে পারছেন, আপনি কতটা খুশি বা আপনারা কতটা খুশি?
আমরা প্রচন্ড পরিমাণে খুশি। তার কারণ হচ্ছে আমাদের ভারতবর্ষ আজকে পাঁচশো বছর মানে অপেক্ষা করার পর আজকে আমরা হিন্দুরা, সনাতন ধর্মী লোকেরা এই জায়গাটা পেয়েছি। মনের মধ্যে এতটাই আমাদের মানে ভালো একটা ধারণা, ভালো একটা অদ্ভুত একটা অনুভূতি নিয়ে কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছি। আর
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আর একটা কথা আমি বলতে চাই, এটা ভারতবর্ষে কোনোদিনই সম্ভব হতো না যদি মোদিজি না থাকতেন। তার কারণ হচ্ছে এতটা লড়াই করে, এতটা স্ট্রাগল করে, এতটা মানুষের চাহিদার ওপর ভিত্তি করে এই জায়গাটা কিন্তু উনার মতন প্রধানমন্ত্রী বলেই আজকে সম্ভব হয়েছে। তা না হলে পরে এতটা মনোবল নিয়ে, এতটা মনের জোর নিয়ে কোনো প্রধানমন্ত্রী আগে এতটা করতে পারেননি।
मोदी है तो मुमकिन है।
উনার অদম্য সাহস, উনার মনোবল, উনার ভারতবাসী, এত ভারতবাসীর মানে আশীর্বাদ নিয়ে উনি এই এত বড় কাজটা করতে পেরেছেন বলে আমি মনে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি অদিতি ব্যানার্জি, আদি অঞ্চলের আর কি, আমি একজন গৃহবধূ।
श्री रामचंद्र की, श्री रामचंद्र की, सनातन धर्म की, सनातन धर्म की, सनातन धर्म की।